আসসালামু আলাইকুম। আপনি কি সকালে ঘুম থেকে উঠে কি খাবেন বুঝে উঠতে পারেন না? আজকে জানব খালি পেটে আদা পানি খাওয়ার সাতটি দারুণ উপকারিতা, যা আপনার শরীরকে রাখবে সুস্থ, সতেজ এবং শক্তিশালী। গু এক, হজম শক্তি বাড়ায়। আদা পানি পাকস্থলীর গ্যাস দূর করে এবং হজম ভালো করে। প্রতিদিন সকালে এক কাপ আদা পানি আপনার পেটের সমস্যা অনেকটা কমাবে। দুই, শরীর ডিটক্স করে। খালি পেটে আদা পানি খেলে শরীরের ভেতরের বিষাক্ত টক্সিনগুলো ধীরে ধীরে বের হয়ে যায়, ফলে আপনি ফ্রেশ অনুভব করবেন। তিন, ওজন কমাতে সাহায্য করে। আদা শরীরের ফ্যাট বার্নিং প্রসেসকে ত্বরান্বিত করে। সকালের শুরুতে এটি খেলে পেটের মেদ কমে। চার, ঠান্ডা কাশি দূর করে। আদা হল প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। এটি গলা ব্যথা, কাশি ও সর্দি কমায়। পাঁচ, রক্ত চলাচল ভালো করে। আদা পানি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ব্লাড সার্কুলেশন স্বাভাবিক রাখে। ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন এক কাপ আদা পানি শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে। এতে ইমিউন সিস্টেম শক্তিশালী হয়। সাত, ত্বক উজ্জ্বল করে। আদা পানি শরীর পরিষ্কার রাখে, যা ত্বকে প্রতিফলিত হয়। আপনার মুখমণ্ডল ঝলমলে ও সতেজ দেখাবে। এই ছিল আদা পানির সাতটি বিস্ময়কর উপকারিতা। আপনি চাইলে এক কাপ হালকা গরম পানিতে এক চা চামচ আদা কুচি ফুটিয়ে নিতে পারেন। খালি পেটে খাওয়ার পর তিন শূন্য মিনিট কিছু খাবেন না। এই টিপস ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।